সাধারণ মানুষের মিছিল এটা, কোথাও গিয়ে একটা কোনো রাজনৈতিক পতাকা নেই, কি বলবেন?
ভালো তো, খারাপ কি? মানুষ তাদের মতো করে নামছেন রাস্তায় এবং সবাই মিলে যদি এই ভয়ানক ঘটনাটি সুবিচার এবং তারপরে আগামী দিনে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেটা এনশিওর করা যায়, তার থেকে ভালো আর কিছু হয় না। আজকে আমাদের রাজ্যের নারীরা বহু জায়গায় তারা রাজপথ রিক্লেম করার ডাক দিয়েছেন। আমি একজন পুরুষ হিসেবে, একজন সহনাগরিক হিসেবে মাতব্বরি করতে আসিনি, পাশে দাঁড়াতে এসেছি, সংহতিতে এক পাশে দাঁড়াতে এসেছি।
এরকম অনেক সাম্প্রতিক অতীতে অনেক ঘটনা ঘটেছে, কিন্তু এরকম জোরদার আন্দোলন গড়ে উঠতে দেখা যায়নি।
আমি আমার জীবনে দেখিনি। এই আজকে সারা রাত ধরে যে দৃশ্য আমরা দেখছি অভূতপূর্ব এবং নির্দিষ্টভাবে এই মানুষের রাগ, ক্রোধ, ক্ষোভ সমস্তটা আছড়ে পড়ুক, সুবিচার পান নির্যাতিতা এবং আগামীতে যাতে কেউ এই ধরনের ঘটনা ঘটানোর সাহস না পায় সেটা ইনশিওর।
বিশিষ্টজনদের মধ্যে অনেককেই দেখা যেত না, কিন্তু অপর্ণা সেনের মতন অনেককে দেখা যাচ্ছে এই মিছিলে আবার, সেটা কিভাবে দেখছেন?
ভালো, নাগরিক সমাজের যত অংশের মানুষ আসবেন, কেবলমাত্র তথাকথিত বিশিষ্টজন বা মধ্যবিত্ত সমাজ নন, একেবারে প্রত্যেক দিন শোষিত হন যে মানুষ, সেই মানুষের মধ্যে থেকেও যত বেশি ভিড় উঠে আসবে আন্দোলন জোরদার হবে এবং আমরা সংহতি জানাব।
যাদবপুর কেএমপি মোড় থেকে মিছিল ক্রমে যাদবপুর থানার দিকে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তের ছবিটা, সাধারণ মানুষ, যে কোনো ধর্মের যে কোনো বর্ণের সাধারণ মানুষ এই মুহূর্তে যাদবপুর মোড়ে এবং এই মুহূর্তে তাদের মুখে একটাই স্লোগান, we want justice. আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের ঢল এবং এই মুহূর্তে কিন্তু যে কোনো ধর্মের যে কোনো বর্ণের মানুষ এবং এই মুহূর্তের ছবিটা কিন্তু সাম্প্রতিক ইতিহাসে কলকাতা এরকম ছবি দেখেনি কোনো বিষয়কেই কেন্দ্র করে, কিন্তু এরকম সাধারণের ছবি, সাধারণ মানুষ পথে নেমেছেন কোনো একটা দাবি নিয়ে এবং একটা স্লোগানকে সাথে করে, তা কিন্তু সাধারণভাবে কোনো ঘটনাতেই দেখা যায় না কলকাতা শহর এবং অন্যান্য জায়গাতেও। আজকে সারা পশ্চিমবঙ্গ স্বাধীনতার দিনে স্তব্ধ এবং একই সাথে একই স্লোগানে মুখরিত, we want justice. সাধারণ মানুষের মিছিল এটা, কোথাও গিয়ে একটা কোনো রাজনৈতিক পতাকা নেই, কি বলবেন?
ভালো তো, খারাপ কি? মানুষ তাদের মতো করে নামছেন রাস্তায় এবং সবাই মিলে যদি এই ভয়ানক ঘটনাটি সুবিচার এবং তারপরে আগামী দিনে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেটা এনশিওর করা যায়, তার থেকে ভালো আর কিছু হয় না। আজকে আমাদের রাজ্যের নারীরা বহু জায়গায় তারা রাজপথ রিক্লেম করার ডাক দিয়েছেন। আমি একজন পুরুষ হিসেবে, একজন সহনাগরিক হিসেবে মাতব্বরি করতে আসিনি, পাশে দাঁড়াতে এসেছি, সংহতিতে এক পাশে দাঁড়াতে এসেছি।
এরকম অনেক সাম্প্রতিক অতীতে অনেক ঘটনা ঘটেছে, কিন্তু এরকম জোরদার আন্দোলন গড়ে উঠতে দেখা যায়নি।
আমি আমার জীবনে দেখিনি। এই আজকে সারা রাত ধরে যে দৃশ্য আমরা দেখছি অভূতপূর্ব এবং নির্দিষ্টভাবে এই মানুষের রাগ, ক্রোধ, ক্ষোভ সমস্তটা আছড়ে পড়ুক, সুবিচার পান নির্যাতিতা এবং আগামীতে যাতে কেউ এই ধরনের ঘটনা ঘটানোর সাহস না পায় সেটা ইনশাআল্লাহ।
বিশিষ্টজনদের মধ্যে অনেককেই দেখা যেত না, কিন্তু অপর্ণা সেনের মতন অনেককে দেখা যাচ্ছে এই মিছিলে আবার, সেটা কিভাবে দেখছেন?
ভালো, নাগরিক সমাজের যত অংশের মানুষ আসবেন, কেবলমাত্র তথাকথিত বিশিষ্টজন বা মধ্যবিত্ত সমাজ নন, একেবারে প্রত্যেক দিন শোষিত হন যে মানুষ, সেই মানুষের মধ্যে থেকেও যত বেশি ভিড় উঠে আসবে আন্দোলন জোরদার হবে এবং আমরা সংহতি জানাব।